বাংলাদেশ নিয়ে আবারও কি শুরু হলো? দর্শক, শেষ পর্যন্ত বাংলাদেশের প্রত্যাশা পূরণ হবে না, সরকার ব্যর্থ হবে। আমরা আলোচনা করছি পাঁচ জুন চব্বিশ। একটা খবর, বাংলাদেশের ব্রিক্সে যোগদানে সক্রিয় সমর্থন দেবে চীন। তো সর্বশেষ যখন ব্রিক্স কনফারেন্স হলো, তখন তো এই ব্রিক্সের যোগদান নিয়ে বাংলাদেশ সদস্যপদ পাবে কিনা এটা নিয়ে নানান আলোচনা হয়েছিল। কিন্তু আমরা কি দেখেছি, বাংলাদেশের চাইতে দুর্বল অনেক দেশ, একেবারেই নাম সর্বস্ব বা সদস্যর যোগ্যতা নেই এমন অনেক দেশ সদস্যপদ পেয়েছে, কিন্তু বাংলাদেশ সদস্যপদ পায়নি। অথচ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জোরালো আশাবাদ ব্যক্ত করা হয়েছিল যে বাংলাদেশ ব্রিক্সের সদস্যপদ পাবে, অমুকে হেল্প করবে, তমুকে হেল্প করবে। জোর গলায় অনেকে বলেছিল যে আমরা বাংলাদেশ ব্রিক্সের সদস্যপদ পাবে, এই জন্য আমরা হেল্প করবো, আমরা পাশে থাকবো। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু পাশে থাকেনি, বরং খোঁজ খবর নিয়ে জানা গেছে ভারতের আপত্তির কারণে বাংলাদেশ ব্রিক্সের সদস্য হতে পারেনি। অথচ এর আগে বলেছিল যে ভারতে হেল্প করবে, বাংলাদেশে ব্রিক্সের সদস্যপদ পেতে ভারত সহযোগিতা করবে, কিন্তু কি হয়েছে, উল্টো বিরোধিতা করেছে। বুঝতে পেরেছেন তো? এখন এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ভারত বা চীন বলেছিল যে বাংলাদেশকে সহযোগিতা করবে ব্রিক্সের সদস্যপদ হতে। এখন এটা কেন বলেছিল? এটা বলে নিঃসন্দেহে বাংলাদেশের কাছ থেকে কোনো একটা বিনিময় নিয়েছিল যে আমরা তোমাদেরকে ব্রিক্সের সদস্যপদ পেতে হেল্প করবো, আমাদেরকে এইটা দাও এইটা দাও, আমাদের এই কথা শোনো বা এই চুক্তি টুক্তি করো, এরকম একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসো, তোমাদেরকে এর বিনিময়ে হেল্প করবো। বিনিময় ছাড়া ফরেন পলিসিতে কিচ্ছু না। এখানে নৈতিকতা, বন্ধুত্ব বলতে কিছু নেই, সব কিছুর বিনিময় হয়। তুমি আমাকে এটা দেবা, তোমার মাধ্যমে উপকার পেলে আমি আছি। দেখেন, চির প্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান আন্তর্জাতিক বা মাল্টিল্যাটারাল বিভিন্ন গ্রাউন্ডে কিন্তু তারা একে অপরের সহযোগী, কারণ বিনিময়ে পায়। তো এই জন্য বিনিময়ে শত্রু বন্ধু হতে পারে, বন্ধু শত্রু হতে পারে, ইন্টারেস্ট সব কিছুর ঊর্ধ্বে। সেই ইতিহাস তো শেষ। শেষ পর্যন্ত বাংলাদেশ ছ্যাঁকা খেয়েছে যে বাংলাদেশের কাছ থেকে হয়তো অনেক কিছু নিয়ে গিয়ে শেষ পর্যন্ত ভারতই বিরোধিতা করেছিল যে বাংলাদেশ যাতে ব্রিক্সের সদস্যপদ না পায়। তো এখন আবার আমরা দেখতে পাচ্ছি খবরে বাংলাদেশের ব্রিক্সের যোগদানে সক্রিয় সমর্থন দেবে চীন। তো বাংলাদেশের প্রধানমন্ত্রী চীন সফর করবেন, তার আগ মুহূর্তে চীন সমর্থন দেবে অমুক তমুক এগুলো বলে বাংলাদেশের কাছ থেকে চীন কিছু একটা নিতে চায়, কোনো একটা চুক্তি অথবা কোনো ইনভেস্টমেন্টের জায়গা সম্প্রসারিত করা, অথবা তিস্তা প্রজেক্ট ভারতের কাছ থেকে আবার ফিরিয়ে আনা যায় কিনা, নানান কিছুর জন্যে বাংলাদেশকে টোপ দিচ্ছে চীন যে ঠিক আছে আমাদেরকে এইটা দাও ওইটা দাও, আমরা তোমাদের যে প্রত্যাশা ভারতের কারণে, এগুলো তো খোলামেলা বলবেন না, ভারতের কারণে বাংলাদেশ ব্রিক্সের সদস্যপদ পায়নি এটা তো ওপেনলি বলবেন না, ভিতরে ভিতরে এগুলো জানে, সরকারও ক্ষুব্ধ, কিন্তু কিছু করার নেই। স্বামী স্বামী মাঝে মাঝে তো কিছু বঞ্চিত করতে পারে, অধিকার আছে স্বামীর।
তো এখন আবার সেই টোপ দিচ্ছে যে আমরা তোমাদেরকে ব্রিক্সের সদস্যপদ পাইয়ে দেব, আমাদেরকে এইটা দাও, ওইটা দাও, ওইটা দাও। তো নিয়ে গিয়ে শেষ পর্যন্ত কিছু দেবে না, আবার ছ্যাঁকা দিবে। এখন এই বাংলাদেশকে নিয়ে এখন সবাই খেলছে, কিছু দিচ্ছে না, সবাই খেলছে। It's very important দর্শক। কারণ কি? বাংলাদেশ খেলার পুতুল কেন হবে? স্বাধীন সার্বভৌম বাংলাদেশ মাথা উঁচু করে চলবে, মাথা উঁচু করে চারিত্রিক শক্তি নিয়ে নেগোশিয়েট করবে ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে। কিন্তু না, বাংলাদেশকে ছ্যাঁকা দেওয়া হচ্ছে, কোনো নৈতিক ভিত্তি নাই। যখন জনগণের সরকার না থাকে, যখন বিদেশিদের সহায়তা নিয়ে ক্ষমতায় টিকে থাকতে হয় জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে, তখন এই অবস্থাই হয়, এরকম ছ্যাঁকাই খেতে হয়। কারণ আশা করি বোঝাতে পেরেছি দর্শক। ব্রিক্সে যোগ দিতে ঢাকার আগ্রহের কথা অনেক দিন ধরেই শোনা যাচ্ছিল। এজন্য বাংলাদেশের প্রশংসা করে চীনের সক্রিয় সমর্থনের আশ্বাস দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের vice minister Sun way ওই ওই উডং। এর মানে এর বিনিময়ে কিছু ডেফিনেটলি একটা নিবে, না হলে এভাবে এরকম প্রচার করতো না। পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এবং চীনের পক্ষে নেতৃত্ব দেন সান ওয়েইডুং একটা প্রোগ্রামে। সেখানে বাংলাদেশ প্রতিনিধি দলের আরও অনেকে ছিলেন। ইউএনবি জানায়, চীনা ভাইস মিনিস্টার বাংলাদেশের প্রতিনিধি দলকে স্বাগত জানান। তিনি সাম্প্রতিক ঘূর্ণিঝড় রিমালের ক্ষয়ক্ষতির জন্য গভীর সমবেদনা প্রকাশ করেন। তিনি গত সাত জানুয়ারি নির্বাচনের মাধ্যমে পুনর্নির্বাচিত হওয়ায় বাংলাদেশের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানান। মানে অভিনন্দনের শেষ নেই, আর কত অভিনন্দন জানাবেন? মানে অভিনন্দন জানিয়েই যাচ্ছে, যা লাগে অভিনন্দন প্রয়োজনে চীন একশো বার জানাবে। তারপরও চীন অনেক কিছু চায়, সেটা দাও, চুষে লুটে পুটে খাক, তাদের তাদের স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্সের মধ্যে থাক। চীন বাংলাদেশকে টাকা দিবে, সেখান থেকে তারা সুদও পাবে, তারাই আবার কন্ট্রাক্ট পাবে, তারাই কাজ করবে। এর মানে লাভগুলো সব চীনেই চলে যাচ্ছে। চীনের ঋণের ফাঁদে যে পড়ে সে বুঝে এই ফাঁদ থেকে বের হওয়াটা কতটা কঠিন। তো দর্শক, এই এটা আর একটা ফাঁদ যে বাংলাদেশের ব্রিক্সে যোগদানে সক্রিয় সমর্থন দেবে চীন, মানে এই কথা বলে কিছু একটা নিতে যাচ্ছে।